প্রথমে ঢুকতেই অপরূপ সৌন্দর্যের একটি গেট দেখা যাবে, তারপর আস্তে আস্তে আপনি ভিতরে যাবেন। আমি এখন যেখানে যাচ্ছি, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিনাজুরি শ্মশানভূমি বৌদ্ধ বিহার। এই প্রথমে ঢুকতেই এই মন্দিরগুলো দেখা যাবে। তো এটা আমরা এখন যাচ্ছি গেট এবং আশেপাশে দেখানোর চেষ্টা করছি। এবং প্রথম গেটের পর এটা দ্বিতীয় গেট, একদম মানে বিহারের নিকটে বা কাছে। তো আমরা এখন ঢুকছি, আশেপাশে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা যারা দেখেন বা দেখবেন, তো এখানে হয়তো অনেকে গিয়েছেন বা অনেকে যাননি। এই যেটা এই চট্টগ্রাম জেলা মধ্যে এটা অবস্থিত। তো এ এখন যেটা দেখতে পাচ্ছেন এটা বোধিবৃক্ষ, আমাদের মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ যেখানে কঠোর সাধনা করে বোধিবৃক্ষের নিচে বসেছিলেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা একটা বুদ্ধ রুম, এখানে সমবেত বন্দনা করা হয় এবং চারিদিকে দেখানোর চেষ্টা করছি। তারপর সরাসরি একদম বুদ্ধ প্রতিবিম্ব যেখানে আছে এই সেখানে ঢোকার চেষ্টা এবং সেখানে ঢুকছি। তো খুব সুন্দর করে মানে বসানো বুদ্ধ মূর্তি আছে। আশেপাশে অনেক এই সিদ্ধার্থের প্রতিবিম্ব সহ, তারপর আপনার সুজাতা এবং সিংহসূর্যা বুদ্ধ মূর্তি সহ এখানে বিভিন্ন এই মূর্তি তথা প্রতিবিম্ব আছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই এখানে বুদ্ধের আসন। তো তার পাশেই এই মন্দিরটি তথা স্মৃতি মন্দির এটা যেটাকে বলা হয়। তো এই স্মৃতি মন্দির দুইজন ভান্তের নামে, তো সঙ্ঘরাজ ভান্তেরা দুইজন আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এই ছবিগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বর্তমান যিনি ত্রয়োদশ সংঘরাজ, বাংলাদেশ তথা বাংলাদেশের বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় গুরু ডক্টর ভদন্ত জ্ঞানশ্রী মহাস্থবির ভান্তে, পূজনীয় ভান্তে বর্তমানে এখানেই থাকেন। তো আমরা বিশেষ একটা কাজে গিয়েছিলাম সেখানে। তো আশেপাশে ছোট ছোট স্মৃতি মন্দির আছে খুব সুন্দর করে। বিহারটা হয়তো যারা নতুন গিয়েছেন দেখলে অনেক ভালো লাগবে। এমনিতেই বিহারটা খুব সুন্দর, বিভিন্ন স্মৃতি মন্দির সহ এখানে অনাথ আশ্রম আছে, তারপর ভান্তে স্কুল করেছেন সেই স্কুলও আছে। তো অনেক সুন্দর বিহার।
মানে দেখতে অনেক ভালো লাগবে, ঘুরতে অনেক ভালো লাগবে। তো আমরা এই চলে আস আসতেছি। কিছুক্ষণ সেখানে ছিলাম, প্রায় পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত, তারপর চলে আসতেছি। তো আমি আপনাদেরকে যতটুকু দেখাইতে পারছি পারতেছি। তো সর্বশেষ আমরা এখন বাইর হয়ে চলে আসতেছি। এখানে বড় বড় বান্তেরা আছে, আমাদের ধর্মীয় গুরু এবং আমাদের আমার গুরুসহ অনেক পরম পূজনীয় ভিক্ষু সংঘগণ আছেন। তো এখানে সবগুলো চারিদিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো যারা গিয়েছেন তারা দেখেছেন।